বন্ধু তো শুনলে এই রে, এই মাশাআল্লাহ। আপনি যখন শিকারে থাকবেন চেষ্টা করবেন কথা কম বলার। শোল মাছ কিন্তু অনেক চালাক মাছ, মানুষের উপস্থিতি টের পাইলেই আর বাইট করবে না, বুঝছেন? একদম চুপচাপ, যতটা সম্ভব ওদের চোখের আড়ালে থাকার চেষ্টা করবেন, যাতে ওরা আপনারা না দেখে। কিন্তু খুব চালাক মাছ। এটা কইছে বন্ধু, বন্ধু এটা কইছে বন্ধু তো শুনলে এই রে, এই মাশাআল্লাহ। Yeah.
Record দেখানো।
দেখেন,
ছোট মাছ নাকি এটা?
Come on, come on. জবরদস্ত এটা কইছে বন্ধুরা।
এই যে এটা 4 গ্রামের একটা ফ্রগ, ছোট ফ্রগ, কিন্তু এতে দুর্দান্ত অ্যাটাক হয়। শুধু বড় মাছ, বড় ফ্রগে ব্যবহার করলে যে রেজাল্ট ভালো পাবেন তা কিন্তু না। এই যে এটা হচ্ছে একটা 4 গ্রামের লুর, একদম ছোট, কিন্তু এটাতেই অ্যাটাক বেশি হয়। এই দেখেন এটার অনেক অবস্থা খারাপ। তো দেখি একটা মাছ, এই মুহূর্তে একটা মাছ ছুটে গেছে, চেষ্টা করি। এই যে আরেকটা 4 গ্রামের ফ্রগ, এটাও আমি ইউজ করবো এখন, দেখি এটাতে অ্যাটাক হয় কিনা।